হ্যালো এভরিওয়ান, তো পুজো তো চলেই এসছে, তোমাদের সাথে চলো একটা সেলফ মেকআপের টিউটোরিয়াল শেয়ার করা যাক। তো প্রথমে দেখো ফেসটাকে ক্লিন করে আমি টোনার ইউজ করে নিলাম, এরপর আমি ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। তো আমি সবসময় যে ময়শ্চারাইজারটা ইউজ করি সেটাই আজও ইউজ করেছি মেকআপের জন্য। আর এরপর দেখো আমি মার্সের প্রাইমার ইউজ করে নিয়েছি। তো এরপর আমি ফেসটাকে করে নেব কারেকশান। আর এখানে দেখো কারেকশানের জন্য আমি ম্যাকের প্যালেট ইউজ করেছি। তো সেম কম্পোজিশানে তোমরা কিন্তু নাইকা কোম্পানির কনসিলার প্যালেট পেয়ে যাবে, তো সেটা নাইকা থেকে পারচেস করে নিতে পারো। আর এরপর দেখো আমি রিকোডের ফাউন্ডেশান ইউজ করেছি। রিকোডের এই ফাউন্ডেশানটা কিন্তু সুন্দর কভারেজ দেয় আর তোমার বেসটা অনেক বেশি ন্যাচারালও থাকে, তো এটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো এরপর আমি ইনসাইডের ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে পুরো বেসটাকে সেট করে দিলাম। আর প্রথমেই দেখো চোখের নিচটাকে খুব ভালো করে সেট করে নিয়ে তারপর কিন্তু পুরো বেসটাকে আমি সেট করে দিচ্ছি। এতে করে কিন্তু চোখের নিচের লাইনটা কম আসে, তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো। এরপর দেখো আইশ্যাডো করে নেব। তো আইশ্যাডোর জন্য আমি এখানে প্রিটি অল সেটের আইশ্যাডো প্যালেট ইউজ করেছি। তো এর থেকেই আজকে আমার আইশ্যাডো, ব্লাশার, কন্ট্যুর সবটাই করে নেবো। তো প্রথমে একটা ব্রাউন শেড নিয়ে আমি কিন্তু পুরো বেসটা করে নিয়েছি আই মেকআপের। এরপর আমি ডার্ক ব্রাউন কালার নিয়ে আমার কিন্তু ল্যাশ লাইনের উপরে আমি ব্লেন্ড করে দিচ্ছি। তো আমি সবসময় কিন্তু এই টাইপেরই আই মেকআপ করে থাকি, খুবই ন্যাচারাল, সিম্পল, আর তোমরা এটা দেখে করতেও অনেক বেশি সুবিধা হবে। তো এরপর দেখো আমি ম্যাবলিনের মাস্কারা ইউজ করে নিলাম। আর এরপর এই একই প্যালেট থেকে আমি আমার কন্ট্যুর, ব্লাশার সবটাই করে নিচ্ছি। তো দেখো এখানে আমার স্টুডেন্টদের আজকে সেলফ মেকআপের ক্লাস ছিল, তো সেটাই ওদের আমি দেখাচ্ছিলাম, বোঝাচ্ছিলাম, আর ওরাও কিন্তু আমার সাথে সাথে প্র্যাকটিস করছিল। তো সেটাও তোমাদের সাথে ভিডিওটা লাস্টে শেয়ার করে দেবো। আর হ্যাঁ, তোমরা যদি এরকম মেকআপ শিখতে চাও তাহলে কিন্তু তার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ক্লাসে কিন্তু basic to advance makeup, basic to advance hair style এগুলো সবই দেখানো হয়। এছাড়াও কিন্তু ডেমোর মাধ্যমে haldi makeup, bridal makeup, reception makeup এগুলো কিন্তু দেখানো হয়ে থাকে। এছাড়াও তোমরা আমাদের ক্লাসে কিন্তু এরকম সেলফ মেকআপ শিখে ফেলতে পারবে। তাছাড়াও আমাদের ক্লাসটাতে আছে নেল এক্সটেনশনের ক্লাস, কলকা ক্লাস, শাড়ি ড্রাপিং, এগুলো সবই আমাদের ক্লাসে থাকে। তোমরা যদি আরও ডিটেলসে জানতে চাও তার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো seven six double nine double seven zero double six three. আর অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে, লুকটা কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।